আমার নবীজি কিয়ামতের দিন ওই মুসিবতের সময় সেজদায় পড়ে পড়ে কাঁদবেন। আল্লাহ বলবেন, হাবিব ইরফা রাসাক, আপনার মাথাটা আপনি উঁচু করেন। কেনই বা দিলের মধ্যে কষ্ট, কেন কান্না করেন? কান্নার কারণ আমি আল্লাহর কাছে বলে দেন। আপনার মাথা আপনি উঁচু করেন, কান্নার কারণটা আমার কাছে বলে দেন। রসুল আমার মাথা তুলবেন, ডেকে বলবেন, আল্লাহ, গুনাহগার উম্মতগুলো জাহান্নামে যায়, তাদের পক্ষে আমি রসুল সুপারিশ করতে চাই। আল্লাহ বলবেন, ওগো আমার হাবিব, অনুমতি দেওয়া হলো। আল্লাহু আকবার। নবীজিকে অনুমতি দেওয়া হলো। আল্লাহ রসুল এবার গুনাহগার উম্মতের হাত ধরে ধরে সাফায়াত করবেন। একটা একটা গুনাহগার উম্মত সঙ্গে নিয়ে জান্নাতে যাবেন। বলুন সুবহানাল্লাহ। আল্লাহর হাবিব বলেন, উম্মত, আমি সবাইকেই সুপারিশ করতে চাই, কিন্তু পাঁচ শ্রেণীর মানুষ এমন আছে তাদেরকে আমি রসুল সাফায়াত করব না। বলেন নাউজুবিল্লাহ। এক নম্বর হলো মুশরিক, যারা ঈমান আনার পরে শিরিক করবে তাদের পক্ষে রসুল সাফায়াত করবেন না। দুই নম্বর সাহিবুল বেদাত, যারা সুন্নাহ না মেনে বেদাতপন্থী হবে তাদের পক্ষেও রসুল সাফায়াত করবেন না। মুশরিক যারা হবে, যারা ঈমান আনার পরে আবার ঈমানটাকে নষ্ট করে ফেলবে, তাদের পক্ষে রসুল সাফায়াত করবেন না। আবার যারা সুন্নাহ পরিপন্থী কাজ করবে তাদের পক্ষেও রসুল আমার সাফায়াত করবেন না। রসুল আমার একজন উম্মতের জন্য সুপারিশ করতে অগ্রসর হবেন, আল্লাহর পক্ষ থেকে একটা গ্লামস, একটা পর্দা পড়ে যাবে। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জবান থেকে বের হয়ে যাবে সুহকান সুহকা, দূর হ। কারা দূর হয়ে যাবে? ওই সমস্ত মানুষগুলো, যেই সমস্ত মানুষগুলো সুন্নাহকে না মেনে বেদায়াতের কাজ করেছে। আল্লাহ রসুল বললেন, দূর হ, দূর হ, হতভাগা তোরা কপাল পোড়া জাহান্নামের অধিবাসী। কথা বলেন ঠিক কিনা? এজন্য ভাইয়েরা আমার, সম্মানিত হাজিরিন, আমরা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সিরাতকে আমাদের শুরু থেকে নিয়ে শেষ পর্যন্ত সামগ্রিক জীবনী সেট করে আমাদের জীবনটা বাস্তবায়নের চেষ্টা করতে চাই। আল্লাহ যেন তৌফিক দান করে, পড়ে না আমিন। আল্লাহ নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি একদিন বসে আছেন, সাহাবায়ে কারাম সামনে বসা ছিলেন, নবীজি দার্স দিচ্ছেন। একজন সাহাবী পেছন দিক থেকে এসে বললেন, মাতাস-সাআতু ইয়া রাসূলুল্লাহ, নবীজি দিলের মধ্যে একটা প্রশ্ন আমি জানতে চাই, বলো না নবী কিয়ামতটা কবে হবে? নবীজি বললেন, মা ইস্তাদাত্তা লাহা, ওরে সাহাবী বলো কিয়ামতের জন্য তোমার প্রস্তুতি, তোমার আমল, তোমার পুঁজি কতটুকু অর্জন করেছো সেটা আমার কাছে বলো। সাহাবী মৃদু স্বরে বললেন, ইয়া রাসূলুল্লাহ, তেমন কোনো পুঁজি অর্জন করতে পারি নাই, লা কাসীর মিনাস সালাত, তেমন কোনো নামাজ আমি আদায় করি নাই, ওয়ালা মিন সাওমিন, তেমন কোনো সিয়াম নাই, ওয়ালা মিন সাদাকাতিন, তেমন কোনো দান কিংবা সাদাকা করি নাই, ওয়ালা কিন্নি, তবে আমি আমার কলিজার চাইতে বেশি উহিব্বুল্লাহ ওয়া রাসূলাহু, আল্লাহ এবং রাসূল আপনাকে মহব্বত করি। জোরে বলুন সুবহানাল্লাহ। রাসূল বললেন, আর কোনো টেনশন নাই, আর কোনো ভয় নাই, দুনিয়াতে যার সাথে যার মহাব্বত তার সাথেই তার কিয়ামত, হয় জান্নাত না হয় জাহান্নাম। জোরে বলুন আল্লাহু আকবার। এজন্য আমরা রাসূলুল্লাহ যতটুকু না আশেক, আল্লাহরও ততটুকু না আশেক। আমরা আমাদের কলিজার চাইতে বেশি আল্লাহ এবং রসুলকে ভালোবাসি এবং ভালোবেসে জীবনটা দিতে চাই ইনশাআল্লাহ। পড়েন, আরো জোরে পড়েন ইনশাআল্লাহ। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, মাজলিসু ফিকহিন খায়রুম মিন ইবাদাতি সিত্তিনা সানা, যেই ফিকহে জুলুসের ভেতরে, যেই বৈঠকের ভেতরে কোরআন সুন্নাহ ভিত্তিক কথা বলা হয় আর শোনা হয়, এখানে বসে থাকলে কি লাভ জানো? নবীজি বলেন, ষাট বছর ধরে ইবাদত করেছে এক ব্যক্তি, এই নফল ইবাদতের সওয়াব এক পাল্লাই দেওয়া হলে আর এইখানে বসে থাকার এক মিনিটের সওয়াব আরেক পাল্লাই দেওয়া হলে, এই এই ব্যক্তিগুলোর এক মিনিটের সওয়াব ষাট বছরের নফল ইবাদতে অর্জিত নেকের চাইতে অনেক গুণে ভারী হয়ে যায়। আওয়াজ করে বলুন সুবহানাল্লাহ। তাহলে এটা কোনো অর্থেই ছোট মাহফিল নয়, এ মাহফিলটা অনেক বড় আল্লাহর কাছে। আল্লাহ যেন কবুল করে, পড়ি আমিন। আরো জোরে পড়েন না আমিন। জন্ম আমার নবীর যুগে হলে কেমন হতো, জন্ম আমার নবীর যুগে হলে কেমন হতো, দুনয়নে রসুল পাক দেখিলে কেমন হতো, দুনয়নে রসুল পাক দেখিলে কেমন হতো, জন্ম আমার নবীর যুগে হলে কেমন হতো।
আসতো ভেসে হযরতে বেলালের মধুর আজান, যে আজানে ছিল এমন প্রেম মুগ্ধ রহমান। দয়ার নবীর পিছে নামাজ পড়লে কেমন হতো, জন্ম আমার নবীর যুগে হলে কেমন হতো। আমাদের এই জন্মটা যদি নবীর যুগে হতো, আমরা হতাম সাহাবী। জোরে কোন সুবহানাল্লাহ। আরে সাহাবায়ে কেরামরা দুনিয়াতে আগমন করে তারা সার্টিফিকেট লাভ করেছেন। স্বয়ং রসুল বলেছেন আসহাবি কান্নুজুম, পড়েন সুবহানাল্লাহ। আমার এক একটা সাহাবী এক একটা তারার সমান। আমরা যারা দুনিয়াতে আগমন করেছি রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উম্মত, আমরা রাসূলুল্লাহর জীবনী এবং সাহাবীদের সমস্ত জীবনী থেকে করণীয়গুলোকে মেনে চলবো, বর্জনীয়গুলোকে ছেড়ে দেব, বলেন ইনশাআল্লাহ। যতটুকুন বললাম, আল্লাহ রাব্বুল আলামিন আমি আপনারা সকলকে এই আমলিয়াত কথার উপরে যেন আমল করার তৌফিক দান করে, পড়ি আমিন। আরো জোরে একবার পড়েন আল্লাহুম্মা আমিন।